3D অ্যানিমেশনে দেখুন একজন ব্যক্তি জয়তুন অলিভ অয়েলের বোতল থেকে তেল সরাসরি পান করছেন। তেলটি খাদ্যনলী দিয়ে নিচে নামছে। দৈনিক রুটিনের একটি অংশ হিসেবে প্রতিদিন সকালে 1 চা চামচ খাঁটি অলিভ অয়েল পান করার পর শরীরের অভ্যন্তরে এর প্রভাব দেখুন। পাকস্থলী স্টোমাস তেলটি পাকস্থলীতে প্রবেশ করে এবং এটি হলুদ সোনালি কভার উজ্জ্বল হয়ে ওঠে। অলিভ অয়েলের স্বাস্থ্যকর চর্বিগুলি হেলদি ফ্যাট পাকস্থলী প্রদাহ কমাতে এবং হজম প্রক্রিয়াকে তাৎক্ষণিক মসৃণ করতে শুরু করে। প্যানক্রিয়াস একটি হাসিমুখী উজ্জ্বল অগ্নাশয়ের অ্যানিমেশন দেখানো হয়। অগ্নাশয় অলিভ অয়েলের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে, যার ফলে অগ্নাশয়ের উপর চাপ কমে এবং এটি সুস্থ থাকে। লিভারটি গিয়ার এবং অলিভ প্রতীক সহ উজ্জ্বল সোনালি আলোয় ঝলঝল করছে। লিভার এটি ফ্যাটি অ্যাসিডের সঠিক বিপাকে সাহায্য করে এবং শরীরে বিষাক্ত পদার্থ অপসারণের প্রক্রিয়াকে শক্তিশালী করে তোলে, লিভারকে সতেজ রাখে। হার্ট, হৃৎপিণ্ড এবং রক্তনালী উজ্জ্বল হয়ে উঠছে, মসৃণ ও রক্ত প্রবাহের ইঙ্গিত দিচ্ছে। এটি স্বাস্থ্যকর রক্ত সঞ্চালনকে উৎসাহ করে এবং খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে আপনার পুরো কার্ডিওভাস্কুলার সিস্টেমকে সুরক্ষা দেয়। মস্তিষ্ক ব্রেন অলিভ অয়েলের বোতল থেকে একটি আলোক রশ্মি মস্তিষ্কে প্রবেশ করে, এটিকে উজ্জ্বল করে তোলে। অলিভ অয়েল থাকা ফ্যাটি অ্যাসিডগুলি মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়, মনোযোগ ও স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করে। কিডনি দুটি নীল আভায় উজ্জ্বল হয়ে ওঠে। কিডনি এর অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যগুলি কিডনিকে রক্ষা করে এবং মূত্রতন্ত্রের সুস্থ কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে। দাঁত তেল মুখের মধ্যে প্রবেশ করে দাঁতের উপর গড়িয়ে পড়ছে এবং দাঁতগুলি ঝলঝল করছে। দাঁত অলিভ অয়েল মুখ গহ্বরে ব্যাকটেরিয়া নিয়ন্ত্রণ করে এবং দাঁতের স্বাস্থ্য ও মাড়িকে ভালো রাখতে একটি প্রাকৃতিক সহায়ক হিসেবে কাজ করে। তাই প্রতিদিন 1 চা চামচ অলিভ অয়েল মসৃণ হজম ও স্বাস্থ্যকর চর্বি এবং প্রাকৃতিক সুস্থতা নিশ্চিত করে। তাই আপনার শরীরকে ভেতর থেকে শক্তিশালী করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।